বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজ যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা হচ্ছে সাপে কাটা রোগী বা সাপে কামড়ানো রোগী। আজ চরভদ্রাসনে একজনকে এবং সদরপুর উপজেলাতে একজনকে সাপে কামড় দিয়েছে। দুজনই আপনার নারী। এদের ভিতরে দুজনই নারী। এর ভিতরে একজন সন্তান সম্ভবা রয়েছে, আর একজনের বাড়ি হচ্ছে আমাদের চরভদ্রাসন উপজেলার আলমনগর গ্রামে, অপরজনের বাড়ি হচ্ছে সদরপুরের আকটের চর ইউনিয়ন। চরভদ্রাসনে যার বাড়ি তার নাম হচ্ছে সাদিয়া। তিনি বা তার স্বজনেরা হাসপাতাল থেকে তাকে স্বেচ্ছায় নিয়ে গিয়েছে। হাসপাতালের চিকিৎসকরা যখন তাকে অ্যান্টিভেনম দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, সে সময় তারা তাকে বলেছে যে আমরা ফরিদপুরে নিয়ে যাব। এই কথা বলে তারা নিয়ে গিয়েছে। যতটুকু জানতে পেরেছি তারা ওই নারীকে ওঝা দিয়ে ঝাড়ফুঁক করাবে। এটা আমাদের সমাজের একটা ভ্রান্ত ধারণা যে সাপে কামড়ালে ওঝা দিয়ে ঝাড়ফুঁক করলে ভালো হয়ে যাবে। আসলে এ পর্যন্ত যতগুলো ঘটনা ঘটেছে যে ওঝা দিয়ে ঝাড়ফুঁক যারা করিয়েছেন, সময় নষ্ট করে পরবর্তীতে হসপিটালের শরণাপন্ন হয়েছেন, এসেছেন, সেসব রোগীদের ক্ষেত্রে ঘটেছে নানান ধরনের দুর্ঘটনা। অপর রোগীর কথা বলি, যেজন সন্তান সম্ভবা যে মহিলা রয়েছেন, তাকে আমাদের এখানে আসলে প্রাথমিক চিকিৎসা দেখেছি, আমি হসপিটালে গিয়েছিলাম, দেখেছি তাকে স্যালাইন দিচ্ছে এবং স্বাস্থ্যকর্মী যারা ছিলেন বা হাসপাতালে চিকিৎসক যারা ছিলেন তাদের সাথে কথা বলেছিলাম। তারা বলেছে যে আসলে উনি সন্তান সম্ভবা হওয়ার কারণে আমাদের এখানে চিকিৎসা দেওয়া সম্ভব না, তাই তাকে ফরিদপুরে পাঠানো হচ্ছে। আমি তার স্বজনদের সাথে কথা বলেছি। বর্তমানে ওই নারী আপনার ফরিদপুর মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন, সেখানে তার চিকিৎসা চলছে। পরবর্তী আপডেট যেটা হয় আমি সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। অন্য এক মহিলা যে ওঝা দিয়ে ঝাড়ফুঁকের করানোর জন্য গেছেন, তার বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে এবং তার আপডেটও আপনাদেরকে জানিয়ে রাখবো। তবে আমাদের সমাজে যে ভ্রান্ত ধারণা যেটা, যে ওঝা দিয়ে ঝাড়ফুঁক করানো, আসুন আমরা ওঝার কাছে না গিয়ে সাপে কামড়ালে সরাসরি ডাক্তারের শরণাপন্ন হই এবং যত দ্রুত সম্ভব একজন রোগীকে হাসপাতালে এনে চিকিৎসা দেই। আমাদের সকলেরই উচিত ওঝা দিয়ে ঝাড়ফুঁক না করিয়ে, সময় নষ্ট না করে একজন সাপে কামড়ানো রোগীকে যত দ্রুত সম্ভব স্থানীয় হাসপাতালে এনে তার চিকিৎসা করানো। মে, জুন, জুলাই এই 3 মাস সাধারণত বিষাক্ত সাপে একটু বেশি কামড়ায়। তার কারণ হচ্ছে চারপাশে যখন পানি উঠে যায়, আপনার ভারী বর্ষণে গর্তে যখন পানি ঢুকে যায় তখন সাপ নিরাপদ আশ্রয় খোঁজে এবং এই নিরাপদ আশ্রয় খুঁজতে গিয়েই অনেক সময় দেখা গেছে যে বিভিন্ন জনকে, মানুষকে সাপে কামড়ায়।
আসুন আমরা ওঝার কাছে না গিয়ে হাসপাতালে ডাক্তারের শরণাপন্ন হই এবং একটি জীবন বাঁচাই। ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।